তো এখন আমরা যাব দিদির বৌভাতে। দুদিন আগে বিয়ের ব্লগটা তো দেখেছো, আজকে বৌভাতের ব্লগটা দেখবে। আর সবাই আমরা রেডি হয়ে গেছি। আমার দিদি কেমন লাগছে বলো?
হুম,
এই দেখা, মুখটা দেখা।
নিজে মেকআপ করেছি ভাই, আগের
ও আর
আমরা নিজেরাই মেকআপ,
দিন আগের দিন করেছি, আর আজকে তোর জন্য তুই বললি যে তোকে মেকআপ ছাড়া
হ্যাঁ, না আমি বলেছিলাম প্রথম যে ওকে তেমন একটা মেকআপ করে পছন্দ হচ্ছে না আমার, তো সেইটাও অনেকেই নোটিস করেছে, তখন বলেছে, তার জন্য আজকে নিজে মেকআপ করে এসেছে। আজকে খুব সুন্দর লাগছে আমার দিদিকে, আর অনুকেও খুব ভালো লাগছে, নর্মাল সেরেছে।
হ্যাঁ নর্মালি ভালো লাগে।
তো চলো ওখানে কি কি খাবার হচ্ছে, কি কি করেছে যে আইটেম সব দেখাবো আজকে, সব কিছুই ব্লগে বলবো। তো এখন বেরোনো যাক, চলো।
ফাইনালি আমরা বেরিয়ে পড়েছি। কোথায়?
হ্যাঁ আরে
হ্যাঁ বাইদানি।
দাদাকে দেখা, দাদাকে
তুই বাদ্যানি আবার ফুল লাগাইছে, বাদ্যানি বাদ্যানি আবার ফুল লাগাইছে
এই যে এই যে হাই করো। ও ও ও মিঠুন দা, মিঠুন দা পুরো মিঠুনই লাগছে।
করে দিয়ে আর হাঁটা
মিঠুন দা, নাচুন দা।
ও মিঠুন দা নাচুন না।
মা কি হয়েছে?
তো আমরা এখন রাস্তা দিয়ে হাঁটছি গন্তব্যস্থলে।
চম দিদি ভাই বাসে বসে তো।
তো তোমরা তো সবাই দেখেছো আমার দিদির বিয়ের ব্লগটা। তো ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও, আর আমার দিদির সাজটা কেমন হয়েছিল অবশ্যই কিন্তু জানিও। আর যেটা হচ্ছে কি আজকে বউ ভাত, আজকে বউ ভাতটা আমাদের বাড়ির থেকে বেশি দূর ছিল না বলে তাড়াতাড়ি করে চলে এসেছি আমরা সেজে গুজে। আর এখানে এসে অনু পুরো হাওয়াইতার মতো করছিল, মানে কি বলবো, ও চিকেন পকোড়া দেখলে একটুও থাকতে পারে না। ও প্রথমেই গিয়ে আগে চিকেন পকোড়ার সামনে দাঁড়িয়ে পড়ে। আর অনু কিন্তু চিকেন পকোড়া খেতে খুব ভালোবাসে। ও আমাদের বাড়িতেও চিকেন পকোড়া যা খেয়েছিল রাত্রিবেলা অতটা খাবার খায়নি। এবারে তো সেম, মানে প্রায় আট কাপ কফি এবং ও যা চিকেন পকোড়া খেয়েছে রাত্রিবেলা খাওয়া দাওয়া খেতে পারেনি অত, আমাকে ঠেলছিল। আজকে সকালবেলা থেকে ও একশো বার ধরে আমাকে জিজ্ঞাসা করেছে যে আজকে টিফিনে কী আছে আর পকোড়াতে কী আছে, কি বলবো। আমি বলেছি চিকেন পকোড়া আছে। ও মানে দুপুরবেলা ভাতও খায়নি ওই চিকেন পকোড়ার জন্য। বলেছে আমি সন্ধ্যাবেলা যা চিকেন পকোড়া খাবো আমার পেট ভরে যাবে। এদেরকে নিয়ে কেউ বাইরে বেরায়, মানে দেখতে পেলে তোমরা কি হারে মানে চিকেন পকোড়ার কফি খাচ্ছিল। আর যারা বরের বাড়ির লোক ছিল তারা একটু চিকেন পকোড়া পায়নি। আর এদিকে দাদা দেখো লুকিয়ে লুকিয়ে চিকেন পকোড়া খাচ্ছে। এবার দিদিকে গিয়ে কোনো বললো যে তোমরা কি কিছু খাবে না নাকি খালি চিকেন পকোড়া খেয়ে যাচ্ছ? আর দাদা লুকিয়ে লুকিয়ে চিকেন পকোড়া খাচ্ছে। এবার তো তোমরা নাচতে চলো, ওইদিকে দাদা চিকেন পকোড়া লুকিয়ে লুকিয়ে খাচ্ছে, তুমি চিকেন পকোড়া খাচ্ছ, আর কি বলবো। দাদাকে তারপরে বললো যে চলো আমরা সবাই নাচতে যাই। দাদা ওখানেই নাচ শুরু করে দিয়েছে, কি বলবো, লুকিয়ে লুকিয়ে নাচছিল যাতে সবাই না দেখে ফেলে। তারপরে আমরা সবাই মিলে একসাথে গিয়ে নাচা শুরু করি। আর এদিকে আমার দিদিকে একটা সুন্দর দুষ্টু মিষ্টি একটা গিফট আমার বোন দিয়েছিল। যেই বোন দেখতে পাচ্ছ যে লিপস্টিক হাতে মাখিয়ে দিচ্ছে, ওই বোনই এটা তৈরি করেছিল কাগজ দিয়ে। ও না হাতের কাজ এত সুন্দর কি বলবো।
ও যত ছোটো ছোটো জিনিস আছে, কাগজের জিনিস, ও যত ইয়া মানে ক্র্যাফট আছে, ওই ক্র্যাফটগুলো তৈরি করে নিজের হাতে। আর ওর হাতের কাজ খুবই ভালো বলে তো বানিয়ে দিয়েছে। এটাই অনেক বড় গিফট আমার দিদির কাছে। আমার দিদি বলছিল যে বোন আমাকে এত ভালোবেসে একটা জিনিস দিয়েছে, কি বলবো। দেখো, দামি দামি গিফট দেওয়ার থেকেও নিজের হাতে একটা কিছু তৈরি করে দেওয়া, সেটার মর্যাদাই আলাদা। সে দু টাকার জিনিস হোক বা দশ টাকার জিনিস হোক, আমার কাছে এটাই অনেক। ওনারও খুব ভালো লেগেছিলো, আমারও জিনিসটা খুব ভালো লেগেছিলো। তোমাদের কার কার এই ছোট্ট গিফটটি পছন্দ হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও বন্ধুরা। আর আমার দিদিকেও আজকে বৌভাতের লুকসে কেমন লাগছে সেটাও জানিও।
Baby, baby,
আরে নিচ্ছি না রে ভাই, নিচ্ছি না, তোর হাতটা নিচ্ছি না, তাও দিতে পারবো না। ঝোল দে, ঝোল দে, ঝোল দে, আমাকে ঝোল দে, ঝোল ঝোল ভাই।
একটা হাড়ের মাংস দিন দাদা।
হ্যাঁ, মাংস মাংস দিতে হবে না, আমাকে ঝোল দে ব্যাস, তাহলেই হবে।
একটা হাড়ের মাংস। দেবো দাদা?
কিসের মাংস জানো? এটা হচ্ছে ওই পকোড়ার মাংস কেটে নিয়েছে, এটা পকোড়ার মাংস কেটে নিয়েছে।
দুলছে কেন খেতে বসে? এই দুলছে কেন?
চিকেন লেগটা ধরো, একসাথে বলবো চিকেন লেগ।
আমাকে দেয় নাই, দেখো এবার।
তো বন্ধুরা মাতাল ড্যান্স কেমন লাগলো? মাতাল ড্যান্সের পরে এই যে আমাদের যে খাওয়া দাওয়া, মানে এত পরিমাণে খেয়েছি, এত খিদা পেয়ে গেছে কি বলবো। অনুকে দেখতে পাচ্ছ তো পুরো একদম হাড় গোড় চিবিয়ে খাচ্ছে, কি বলবো, ওর খুব খিদা পেয়েছিল। তো ভিডিওটা কেমন লাগলো তোমাদের আচ্ছা কিন্তু জানিও কিন্তু কমেন্ট বক্সে। আর যেটা হচ্ছে গিয়ে এই যে দিদি দেখতে পাচ্ছ একটু খেতে পারিনি, মানে ওর না ও খাওয়া দাওয়া অতটা মানে ইয়ে নেই, মানে সব কিছু রেখে দিয়েছিল খাওয়ার। আর অনু তেমন লাস্টে আর টানতে পারেনি, আমাকে দিয়ে দিয়েছিল ম্যাক্সিমাম জিনিস, কিন্তু খেয়েছে, ও যা খেয়েছে গলা অবধি মানে পুরো একদম ভরে গেছে, আর খাবে না। তবে বলবো রান্না কিন্তু এক ঘর হয়েছে, সে কি বলবো, রান্নার টেস্টই আলাদা।
অরেঞ্জটা,
এটা ঝাল খায় না, এটা ঝাল খায় না।
অরেঞ্জটা খাবো, আরে অরেঞ্জটা খাবো,
আরে বলছি না ঝাল খায় না।
আরে অরেঞ্জটা খাবো, খাবো। কেউ ছাড়বে না, এও দাও।
ওখানে ওখানে যাও, ওখানে যাও।
না, ওখানে আমার একটা আছে, দাও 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 দাও, কোনো ব্যাপার না, ওটাই মিষ্টি।
এ আরেকটা জলের বোতল কই?
এই দুটোকে না কোথাও নিয়ে যাওয়া উচিত না জানো তো, সাপ আর নেউলে। আমার বউটা এমন আছে আর দাদাও তেমন, সারা সব জায়গায় খালি ঝগড়া লাগিয়ে দিচ্ছে। আর তোমরা সবাই দেখে নিও যে যে বৌভাতে কী কী মেনু করেছে, আমরা কী খেয়েছি। অনু দেখেছো তো অবস্থা প্রচুর খারাপ, আমার অনুর পেটটা পুরো ভরে গেছে। তো চলো এখন বাড়ি যাবো, আস্তে আস্তে করে আমরা বাড়ির দিকে রওনা দেবো, কারণ অনেক রাত্রির হয়ে গেছিলো বলে বেশিক্ষণ আর থাকতে পারিনি। দিদি বিয়ের খুব চাপ থাকার কারণে ঠিকঠাক করে তুলে ধরতে পারলাম না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো।